আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব রোস্ট। এই জন্য আমি প্রথমে চুলায় বেরেস্তার জন্য বসিয়ে দিয়েছি। আসলে বেরেস্তাটা হতে হতে আমি এদিক দিয়ে টক দই বানিয়ে ফেলছি। এখানে টক দই বলতে কি আমি সামান্য চিনিও দিয়ে দিয়েছি এটার ভিতরে। আর এদিক দিয়ে আমার বেরেস্তা হতে চলছে। আর টক দই বানানোর জন্য এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা উঠিয়ে নিয়েছি। এখন এই বেরেস্তার মধ্যে পাতিলের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে সবাই রং ব্যবহার করে, আমার বাসায় রং নেই, তাই আমি হালকা হলুদ দিয়ে এটাকে হালকা ভেজে নেব। পুরো একটা মুরগি আমি দিয়ে দিয়েছি। মুরগিটি আমি হালকা করে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি যেটাতে বেরেস্তা করেছি সেটাতে এখন মুরগি ভাজি করে রাখছিলাম। এখানে দারচিনি, এলাচি, যা মাংস মশলা সব দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটা ভালো করে তেলের সাথে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, আমি আগে দিয়ে নিই। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি বাদা বাদাম বাটার পেস্তা করে রেখেছিলাম সেটাই। এটা এখন ভালো করে এটার সাথে কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া মরিচ। এটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারের পানিটা ধুয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি মুরগির রোস্টগুলো দিয়ে দিচ্ছি। মুরগির রোস্টগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো এখন এটার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু পর পর এটা হালকা হালকা করে নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। এগুলো ঠান্ডা পানি খাওয়াতে আমার গলা বসে যাচ্ছে। আমি এখন এখানে একটু সস দিয়ে দিচ্ছি। আর এখানে টক দই বানিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। তোমার আর পানি অ্যাড করা লাগবে না, এটাই হয়ে যাবে। আর সামান্য কেওড়া জল দিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
এখানে আমার পোলাওটি হয়ে গিয়েছে। আসলে বেড়ে দেখানোর সময় নেই, পরীক্ষা সেন্টার থেকে আসছি। আর এখানে আমার চিকেন রোস্ট। তা আমার চিকেন রোস্টটি কেমন হয়েছে, আজকে রান্নাটা কেমন হলো আমাকে সবাই রিভিউ দিবেন। তো সবাই সবাই ভালো থাকবেন, বাসায় সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবার বাচ্চা যাদের।